Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে লালবাগ থানা সংলগ্ন স্থান এবং এই পাশটাকে আমরা বলি আদি বুড়িগঙ্গার সবচাইতে প্রশস্ততম এরিয়া। তো সেই পাশটাতে আমি ছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন দুটি এসকেভেটর কাজ করছে। এটা কোনো আদি বুড়িগঙ্গা নদীর যে খনন বা আদি বুড়িগঙ্গার যে মহাপরিকল্পনা সেটার কোনো অংশ নয়। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা রোড নির্মাণ করা হচ্ছে। এটা মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এবং nde এর প্রজেক্ট যে বিকল্প রাস্তা আছে সেটার কাজ তারা চলমান রাখছে বা বিকল্প রাস্তা তারা নির্মাণ করছে। যখন এই আদি বুড়িগঙ্গার পাশে যে রাস্তার নির্মাণ কাজ চলবে তখন গাড়িগুলো যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে এই রোডে, সেটার জন্য বিকল্প যে রাস্তা আছে সেটা রাস্তা তারা পরিচালনা করতেছে বা নির্মাণের জন্য তারা কাজ করতেছে। এটা লোহার ব্রিজের সামনেও তারা করেছে এবং এই পাশটাতেও তারা করছেন। সেটার জন্যই আপনারা দেখতে পাচ্ছেন দুইটা এসকেভেটর এখানে কাজ করছে। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা পাশেই যে রিং রোড হচ্ছে আট লেনের কাজ চলছে এবং এই পাশটাতে আরও চলে যাবে। মূল কথা হচ্ছে একটা বিকল্প রাস্তা নির্মাণ যে কাজ সেটা মূলত এখানে করা হচ্ছে এবং সেটারই আমরা কাজ দেখছি এখন। চলুন আর একটু উপর দিক থেকে দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা নির্মাণের কাজ দেখতে পাচ্ছেন এবং এটা ইংরেজিতে ডাইভারশন রোডও বলে। যখন আপনি কোনো নির্মাণ প্রজেক্টে যাবেন তো সেক্ষেত্রে এখানে ডাইভারশন রোড বা ডাইভার্স রোড কিন্তু বলা হয়। তো সেটারই কাজ এখন চলমান রয়েছে আদি বুড়িগঙ্গার এবং আদি বুড়িগঙ্গা নদীর অংশ ভরাট করে বা বাঁধ ভরাট করে মূলত এই কাজটা চলছে। এবং আমি কিন্তু যারা সংশ্লিষ্ট আছে তাদের সাথে আমি কথা বলেছিলাম, আমার কথা বলার সৌভাগ্য হয়েছে যারা কাজ করছে এবং এটা কাজের সাথে nde এর কর্মকর্তার সাথেও উচ্চতর কর্মকর্তা যারা আছেন তারা এই কাজ করতেছেন এবং এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি প্রজেক্ট। তো তারা যারা কাজ করছেন তখন তাদের সাথে আমি কথা বলেছি এবং তারা বলছিল যে এটা ভরাট করা হচ্ছে, ডাইভারশন রোড তৈরি করা হচ্ছে, পরবর্তীতে তারা যখন এটারা কাজ শেষ হয়ে যাবে তারা তখন খনন করে দিবে এবং নদীর জায়গা নদীকেই ফেরত দিয়ে দেবে। এরকম কাজ তারা করছে এটার জন্য। এবং মূল কথা হচ্ছে গাড়ি চলাচল যে কাজ আছে সেটার নির্বিঘ্ন চলাচলের জন্য এই কাজ তারা করতেছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, অনেকে বলে যে এটা আদি বুড়িগঙ্গার সাথে মহাপরিকল্পনার সাথে সম্পর্কযুক্ত, যে আদি বুড়িগঙ্গা আছে সেটার সাথে সম্পর্কযুক্ত। এবং আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গার যে মহাপরিকল্পনা সেটার কাজটা কিন্তু অনেকটাই হয়ে যাবে, কিছুটা অংশ এটার মধ্যে পড়েছে, মহাপরিকল্পনার প্রজেক্ট আছে সেটার সাথে সম্পর্কযুক্ত। এবং বলতে পারেন যে এই রিং রোডটা বা কাজটা হলে এটার আদি কিছুটা অংশের কাজ বলতে পারেন যে তীরের যে বাধার কাজটা কিন্তু সেটা হয়ে যাবে, সেটাই মূলত আমরা এখন দেখছি।
আর ডাইভারশনের রোডটা দেখতে পাচ্ছেন, নির্মাণ কাজ কিন্তু শুরু হয়েছে। যখন শুরু হয় সেটা আমরা ভিডিও প্রকাশ করেছিলাম। ভরাটের যে পরিকল্পনা চলছে সেটা কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম। এবং রোডটা বলতে পারেন যে এই দিক দিয়ে মূল কথা যে এখানে দুই লেনের রাস্তা রয়েছে, এখানে আরও দুই লেন তৈরি করে চার লেনের রাস্তা কিন্তু তারা নির্মাণ করবে। এবং এই পরিবর্তে যখন দুই লেনের কাজ চলবে, নির্মাণাধীন কাজ চলবে, তখন এইটা যেন ডাইভারশন রোড হিসেবে মানুষের বিকল্প রাস্তা হিসেবে তারা যেন ব্যবহার করতে পারে, সেটার জন্য কিন্তু কাজটাই চলমান রয়েছে এবং সেটারই কাজ চলছে। তো সবাই আশা করি এই যে খনন কাজ চলছে, অনেকে আমাকে নক করতেছিলেন ভাইয়া কি চলতেছে না চলতেছে আপনি একটু বলেন, তো সেটাই মূলত দেখাতে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সব জায়গায় নজর আছে। Bye bye.